বন্ধুরা, তোমরাও কি আমার মতো মেচেতার সমস্যায় ভুগছো? আর যদি খুব সামান্য কদিনে হয়ে থাকে মেচেদা, তাহলে একবারেই কিন্তু পরিষ্কার করে নিতে পারবে তোমাদের স্কিন এই পদ্ধতিতে। তার জন্য এখানে একটা প্রথমে সলিউশন তৈরি করে নিতে হবে। সলিউশনটা দিয়ে যদি একবার স্প্রে করে তোমরা অন্তত এক সপ্তাহ করতে পারো জিনিসটা, তাহলেই কিন্তু তোমরা ফল হাতে নাতে পাবে। হালকা হালকা করে এভাবে স্প্রে করে নিয়ে ট্যাপ ট্যাপ করে বেশ খানিকটা সময় তোমরা একটু ড্রাই করে নিয়ে তারপরে একটা ভিজে কাপড়ের সাহায্যে মুখটাকে ভালো করে মুছে নাও। দেখবে বন্ধুরা, সমস্ত মেচেদার দাগ কিন্তু এক থেকে দুবারের মধ্যেই চলে যাবে। তবে বন্ধুরা, খুব বেশি পুরনো হলে যেতে একটু সময় লাগবে, না হলে কিন্তু কদিন হতে শুরু করলে কিন্তু জিনিসটা একেবারে নির্মূল হয়ে যাবে। তার জন্য প্রথমে এখানে একটা আলু গ্রেট করে নিয়েছি, আলুর রসটা ছেঁকে নিলাম আর মুসুর ডাল একটুখানি সেদ্ধ করে নিয়ে তার মধ্যে আলুর রসটা দিয়ে দেবো। এক কাপ লিকার চা নিয়ে নিয়েছি, ভালো করে ফেটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ঘন দুধ এক চামচ পরিমাণ। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ছাঁকনির সাহায্যে এই সলিউশনটাকে আলাদা করে ছেঁকে নিলাম। এবার এটাকে স্প্রে বোতলের মধ্যে ভরে রাখেছি, এটা দিয়ে স্প্রে করলে অনেকটা নির্মূল হয়ে যাবে।